হ্যালো।
জি, আমি বাসা ভাড়ার জন্য ফোন করেছিলাম। এত সুন্দর বিজ্ঞাপন আমি জীবনে দেখিনি।
আর এই বিজ্ঞাপন কেউ মূল্যায়ন করেছে এরকম কাউকে আমি কখনো পাইনি।
জি, আমার বাসা ভাড়া দরকার। আমি নিচেই আছি। আঙ্কেল, আপনি একটু কষ্ট করে নিচে আসবেন।
আমি আঙ্কেল না, আঙ্কেল আমার বাপ। নিচে থাকেন, আসতেছি। আপনাকে তো বাসা ভাড়া দেবে না, এটা তো ফ্যামিলি বাসা।
আমি ফ্যামিলি নিয়েই থাকবো।
স্বামী, সন্তান?
না না, আমার বিয়ে হয়নি।
ও,
বাবা মা আমি, আমরা তিনজন থাকবো। আচ্ছা, ভাড়া কেমন? আমাদের কাছে না খুব বেশি একটা বাজেট নেই।
আপনার বাবা আসলে জানিতাম, তার থেকে কম নিব। আসেন, বাসা দেখবেন, আসেন।
এই শিশির, তুই বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলছিস? ভাড়া কম নেবো কেন? যা ভাড়া তাই দেবে।
বাবা, ওরা আমার খুব পরিচিত বাবা, আমার বন্ধু বাবা। বাবা এখন বলে ফেলছি, প্লিজ তুমি এখন কিছু বলো না।
তুই এই সমস্ত অযথা ঝামেলায় কেন যাস বলবি? আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তুমি তোমার হাত খরচ এ মাস থেকে কম পাইবা। রাজি?
আচ্ছা রাজি।
ঠিক আছে।
সেদিনের শরবতটা কিন্তু সুন্দর ছিল।
সুন্দর ছিল নাকি মজার ছিল? সুন্দর হয় দেখতে আর খেতে হয় মজা।
লাবণ্য, আপনাকে আমি তুমি করে বলতে পারি? আমার আবার একটা বদ অভ্যাস আছে, ছোটদেরকে আপনি করে বলতে পারি না।
আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? আমার বয়স কিন্তু 25, দেখে মনে হয় না।
অনুমতি পাচ্ছি তাহলে?
সবকিছু তো অনুমতি নিতে হয়। আপনার বাবাও তো কম ভাড়ায় ভাড়াটিয়া দিতে চায়নি, তাও তো নিচ্ছেন।
বাবা, কথার উপরে কথা বলে মেয়ে।
কিছু বললেন?
আবার কবে শরবত খাওয়াবো বলো?
কি যে বিশ্রী খালাম্মা, ওই লোকের মুখের ভাষা যে এত খারাপ, কি কয় শুনবে?
না না, শুনবে না, তুমি ওগুলো বলো বন্ধ করো তো।
আমি শিওর খালাম্মা, ওই বাড়ির বোঝাপড়া খুবই খারাপ।
তোমাকে আর সব ব্যাপারে যেতে হবে না মহিমা, না? শিশির, তোর বন্ধুকে বলিস, ভদ্রলোকের বাড়িতে তো এটা সহ্য করা যাবে না।
আপনি?
এত ভারী ব্যাগ নিয়ে কি বাসায় যাচ্ছেন?
জি, আমার অভ্যাস আছে।
বাইকে ওঠেন। মানে আমি তো বাসার দিকেই যাচ্ছি, বাইকে ওঠেন, একসাথে যাই।
আসলে আমার এক্সারসাইজ করা হয় না তো, তাই বাজারে যখন আসি আবার বাজার থেকে এই ভারী ব্যাগগুলো নিয়ে বাসায় যাই, ওই টাইমের মধ্যে আমার এক্সারসাইজ করা হয়ে যায়। এখন আপনার সাথে বাইকে উঠলে তো আর এক্সারসাইজ করা হবে না।
ওকে।
ছাদের চাবিটা দেয়াতে একজনের খুব সুবিধা হয়েছে। তার দুঃখ হলেই সে দুঃখ বিলাস করার জন্য সুন্দর একটা জায়গা পেয়েছে। শোনো, এই ধরনের ঝগড়াঝাটি সব ফ্যামিলিতেই, আমার বাবা মা ঝগড়া করে, এটা খুবই স্বাভাবিক।
কিন্তু আমার বাবা মায়ের ঝগড়া, এই কনফ্লিক্টটা তো অস্বাভাবিক।
আচ্ছা, কি হয়েছে আমাকে বলো, আমি কিন্তু খুব ভালো বন্ধু, বিশ্বাস করে দেখো একবার।
বিশ্বাস, পুরুষ মানুষকে বিশ্বাস করা হচ্ছে আমাবস্যার চাঁদের মতন। আচ্ছা আমাকে বলেন তো, একটা মেয়ে ছোটবেলা থেকে কোন পুরুষকে দেখতে দেখতে বড় হয়?
আর বাবা, একজন বাবাই তো তার মেয়ের কাছে সবচেয়ে আপন মানুষ।
এখানে আমার জীবনটা স্থবির হয়ে গিয়েছে।
লোকটা না হয় একটু রকচটা, কিন্তু জানো রকচটা মানুষদের মনটা কিন্তু খুব নরম হয়।
শুনুন, আমার বাবা পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসই জানে, সেটা হচ্ছে স্বার্থ।
আচ্ছা তুমি এভাবে কেন বলতেছো? মানে শুনতে কেমন জানি লাগতেছে। আর বাবার উপর এতটা ক্ষোভ থাকা ভালো না। এখন তো আর এক্সারসাইজ করবো না, তাই না? চলো একসাথে বাসা যাই।
আসলে আমার একটা ফ্রেন্ড আসবে তো, সরি পসিবল হবে না।
ফ্রেন্ড নাকি?
না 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 না, আপনি যেরকম ভাবছেন ওরকম কিছুই না। তিনজন তো আর যেতে পারবো না, আজকে তাহলে আসি। By the way thanks. Hello,
আপনি আমার বাসায় পায়েস নিয়ে গেলেন কেন? এই পায়েস নিয়ে আমার বাবা ভাবতেছে আপনার সাথে আমার কি না কি সম্পর্ক।
জি
জি না, হ্যাঁ, তারা ভাবতেছে আপনার সাথে আমার কি না কি সম্পর্ক, মানে কি একটা ঝামেলার মধ্যে পড়লাম। আপনি এখনই ছাদে আসেন তো, তাড়াতাড়ি ছাদে আসেন।
আমি আসলে
আসলে কিচ্ছু না, আপনি এখনই ছাদে আসেন, এটা একটা সমাধান করতে হবে। আমি রাখলাম, আপনি ছাদে আসেন, এখনই ছাদে আসেন।
হ্যালো, আপনি কোথায়? অন্ধকার কেন?
কেন তোমার অন্ধকার পছন্দ না?
অন্ধকার আমার একদম পছন্দ না। আপনি কিভাবে জানলেন আজকে আমার জন্মদিন? আমার মাও তো মাঝে মধ্যে ভুলে যায়।
বাসা ভাড়ার সময় ন্যাশনাল আইডি কার্ড দিয়েছিলেন আমাকে, মনে আছে? সেখান থেকে যাই।
শিশির, তোমার আমি অনেক মাথায় উঠাইছি, আর উঠাতে পারবো না।
আরে যা বলার আমি বলবো, তুমি চাটা খাও তো।
আরে রাখো তোমার চা, তোমার লাইফে ছেলেটা মাথায় উঠেছে। শোনো, আগামী মাসের মধ্যে ওদেরকে বাড়ি ছেড়ে চলতে বলবা, আমার নতুন ভাড়াটা উঠবে।
খালুজান, ঘটনা তো আরেকটা আছে। এই লোক তো ওই মায়ের আপন বাপ না, সৎ বাপ।
এই কি হলো? তোমাকে আমি কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন?
যেই ডাক ধ্বংস ডেকে আনে সেই ডাকে আমি সাড়া দিই না।
তুমি ভুল, ভালোবাসা কখনো ধ্বংস ডেকে আনতে পারে না।
ভালোবাসা, ভালোবাসা তো ভদ্র মানুষের কাজ, আর ভদ্র মানুষেরা চায় না আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই, কারণ আমি যদি আপনাকে ভালোবাসি তাহলে ভদ্র মানুষেরা আপনাকে তাদের থেকেও দূরে সরিয়ে দেবে। শুধু শুধু আমার জন্য আপনার নিজের জীবনটা ধ্বংস করে না।
বাবা, বাবা দরজা খুলো।
কি রে, কি হয়েছে?
বাবা, লাবণ্যরা যাবে না।
যাবে না মানে? ওদেরকে আমি এই বাড়ি থেকে চলে যেতে বলেছি।
বাবা, তুমি এতটা অমানবিক কেমনে হইতে পারো? একটা মেয়ে, পুরো ফ্যামিলির রেসপন্সিবিলিটি মেয়েটার ঘাড়ে, ও দুদিনের মাথায় কোথায় গিয়ে উঠবে?
তো কোথায় যাবে সেটা আমি করে যাবো। একটা মাতাল ফ্যামিলি আমার এখানে থাকতে পারবে না, ব্যাস।
বাবা, ওরা যাবে না।
যাবে না মানে? তুই ওদের ওকালতি করছিস কেন? আর তুই আমার সঙ্গে এভাবে কথা বলছিস কেন?
ওরা যাবে না কারণ আমি লাবণ্যকে ভালোবাসি।
কি, তুই লাবণ্যকে ভালোবাসিস? ওই মাতালের মেয়েকে ভালোবাসিস? ও আমার আত্মীয় হবে, ওকে বিয়ে করে নিয়ে আসবি? বাবা, তোকে ঘরে আটকা না, তোকে ঘরে আটকাতে না পারলে ওদেরকে বিদায় করতে পারবো না।
আরে বাবা ছাড়ো, তুমি কি করতেছো বাবা? আরে বাবা তুমি ছাড়ো।
তুই যা, ঘরের মধ্যে যা।
বাবা, বাবা তুমি দরজা খুলো। বাবা,
এইটা রাখেন, তে বেশ কিছু টাকা হবে। আপনি এটা রাখলে অন্তত আমি কিছুটা দায়মুক্ত হব।
না না, স্বর্ণের চেন আমি রাখতে পারবো না। আপনাদের বকেয়া বাড়ি ভাড়া দিতে হবে না, আপনারা আপনারা যান, আপনারা গেলেই আমি মুক্ত হব।
তুমি কি আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাবে লাবণ্য?
মানুষ না বিশ্বাসের উপর ভর করে একবার পর একবার। কিন্তু আমার সমস্যাটা কি হয়েছে জানো? আমি যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করানো ছাড়া আমি তো পুরো থমকে গেছি। আমি তোমাকে ছাড়া আর এক পাও সামনে আগাতে পারবো না লাবণ্য।